নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা হতে চলেছে কলকাতা বইমেলা স্পেশাল bookhaul ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করবো যে কলকাতা বইমেলা থেকে আমি কী কী বই কিনেছি। খুব বেশি বই আমি কিনিনি, কয়েকটা বই কিনেছি, তো সেগুলি আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ এবারে কলকাতা বইমেলা 10%-এর বেশি ছাড় দেওয়া হচ্ছিল না, এবং সেখানে দাঁড়িয়ে আমি যেহেতু আমার কাছে কলেজ স্ট্রিটটা অ্যাক্সেসেবল, সেখানে আমি বেশি ছাড়ে কিনতে পারবো, তাই বইমেলা থেকে কেনাটা আমার খুব একটা ইচ্ছা হয়নি, তো সেই জন্য আমি কিনিনি। তো কয়েকটা বই কিনেছি। আবার একদম বইমেলায় গিয়ে অত বই দেখে কিছু বই না কিনে চলে আসার মতো মানুষ আমি নই, তো কয়েকটা বই কিনেছি, তো সেগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম যে বই দুটো আমি দেখাবো সে দুটো একদম পাতলা দুটো বই, কিন্তু ভীষণ ইন্টারেস্টিং দুটো বই, এবং এই দুটো বই আমি কিনেছিলাম অদ্বৈত আশ্রমের স্টল থেকে। তো প্রথম বইটা হলো স্বামীজির সহিত হিমালয়, ভগ্নী নিবেদিতার লেখা এই বইটা। এই বইটা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 35 টাকা। তো স্বামীজির সহিত হিমালয় ভ্রমণ করতে আশা করি ভালোই লাগবে, এবং ভগিনী নিবেদিতার জবানিতে, তো সেই জন্য এই বইটা নেওয়া। ভীষণ ইন্টারেস্টিং একটা বই, খুব খুব তাড়াতাড়ি এই বইটা আমি পড়বো। তো এটা প্রথম বই। দ্বিতীয় যে বইটা কিনেছি সেই বইটা আমার, মানে যে কটা বই কিনেছি তার মধ্যে অন্যতম পছন্দের এই বইটা আমার, সেটা হলো বিবেকানন্দের আলোয় সুভাষ। এটা নন্দ মুখোপাধ্যায়ের লেখা। আমি এই বইটার নামটা দেখে আর দেখিনি কার লেখা, কীভাবে লেখা, কী আছে, কিচ্ছু না, আমি বইটা তুলে নিয়েছিলাম। ভীষণ ইন্টারেস্টিং একটা বই, আমি খুব তাড়াতাড়ি বইটা পড়বো, কারণ অলরেডি একটা বই পড়ছি বলে আমি বইটা শুরু করিনি, এরপরে আমি এই বইটা পড়বো। তো পড়লে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো এই বইটা সম্পর্কে। এইটা Ramakrishna Mission Institute of Culture থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য 37 টাকা। তো ভীষণ ইন্টারেস্টিং একটা বই, তো এই বইটা কিনে আমি ভীষণ খুশি। আর আরও ছোটো ছোটো কিছু জিনিস আমাকে অদ্বৈত আশ্রম থেকে দিয়েছিল বইটা কেনার পর, যেটা পেয়ে আমি ভীষণ খুশি। প্রথমটা হলো ঠাকুর মা স্বামীজির খুব সুন্দর একটা ছবি, আর এর পিছনে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের একটা ছবি আছে, যেটা ভীষণ সুন্দর। তো এইটা এরপরে একটা বুকমার্ক আছে যেখানে হিন্দিতে স্বামীজির একটা কোটেশন লেখা আছে আর স্বামীজির একটা খুব সুন্দর ছবি আছে এইটা, এবং আরও দুটো বুকমার্ক যেখানে স্বামীজির লেখা একটা কোট আছে। এই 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 দুটো বুকমার্ক আমাকে ওনারা দিয়েছেন। এই কোটটাতে লেখা আছে যে they alone live who live for others, the rest are more dead than alive, Swami Vivekananda. এটা অদ্বৈত আশ্রম কলকাতা, এখানে লেখা আছে। এই দুটো বুকমার্ক আর এবং এই একটা বুকমার্ক এবং এই সুন্দর একটা ছবি ওনারা আমাকে দিয়েছেন। এবং এখানে যে কোটটা লেখা আছে সেটা একটু আপনাদের পড়ে নিই। ঈর্ষা তথা অহংকার কো দূর কর দো, संगठित होकर दूसरों के लिए कार्य करना सीखो, हमारे देश में इसकी बहुत बड़ी आवश्यकता है, স্বামী বিবেকানন্দ। তো হিন্দি খুব একটা ভালো পড়তে পারি না, তাও চেষ্টা করলাম। তো এইগুলো পেয়ে আমি ভীষণ খুশি। আগে তাও অনলাইনে কিনলেও দিত, এখন তো সেভাবে দেয় না কোনো জায়গায় ভালো বুকমার্ক, তো সেই জন্য বইমেলায় দেওয়া হয় এরকম বুকমার্ক, তো সেগুলো পেয়ে বেশ ভালো লাগে। যারা বই ভালোবাসে তাদের কাছে বুকমার্ক পেতেও ঠিক ততটাই ভালো লাগে যতটা নতুন বই পেলে, তো এইগুলো বেশ ভালো। এরপরে যে বইটা কিনেছি সেটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিশোর গল্প সংকলন। এটা শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত, এর মুদ্রিত মূল্য 150 টাকা। এখানে মোট 16টা গল্প আছে। এই বইটা আমার পড়া হয়ে গেছে, দুটো গল্প পড়া বাকি আছে। তো আমার খুব ভালো লাগে কিশোরদের জন্য লেখা, ছোটোদের জন্য লেখা পড়তে খুব ভালো লাগে। এবং আমার মনে হয় ছোটোদের জন্য বড়দের জন্য এভাবে লেখা বলে কোনো জিনিস হয় না, প্রত্যেকটা লেখাই পাঠক হিসেবে আমাকে নতুন নতুন করে সমৃদ্ধ করে, তো সেই জন্য আমার এবং ছোটোদের লেখা ভীষণ ভালো লাগে আমার। তো এইটা এবং ওই বইটার প্রচ্ছদটাও ভীষণ সুন্দর। তো এটা তৃতীয় বই। তো এরপরে যে বইটা দেখাবো সেটা এবারে কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছে এবং পাঠক মহলে বেশ পপুলার হয়েছে সেই বইটা। সেটা হলো সৌরভ মুখোপাধ্যায়ের সত্যিরতন। এই বইটা ভীষণ সুন্দর দেখতে, একটা প্রচ্ছদ অসাধারণ। তো ছোটদের জন্য লেখা পড়তে আমার বরাবরই ভালো লাগে, তবে এই বইটার উৎসর্গটা খুব সুন্দর। তার আগে বলে দিই, এই সুন্দর প্রচ্ছদটা করেছেন সুদীপ মণ্ডল খুব সম্ভবত। হ্যাঁ, এত সুন্দর প্রচ্ছদটা করেছেন সুদীপ মণ্ডল এবং বইটার মুদ্রিত মূল্য 300 টাকা। এটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত। এতে মোট 12টা গল্প আছে। এবং এরপরে বলে দিই উৎসর্গটা ভীষণ সুন্দরভাবে লেখক লিখেছেন যে এই বই প্রকৃত প্রস্তাবে খুদে পাঠকের নয়, একদল লোক আছে না যারা চেহারায় বড় হয়ে উঠেছে কিন্তু মনের মধ্যে এক চিলতে ছোটবেলা পুষে না রেখে পারেনি, এই বই আসলে তাদেরই। তো ভীষণ সুন্দর দেখতে একটা বই, 12টা ছোট গল্প আছে এর মধ্যে। তো ভালো লাগবে আশা করি পড়তে আমার, এবং যতবারই বলবো ততবারই কম বল হবে, অসাধারণ একটা প্রচ্ছদ। তো এটা চতুর্থ বই। তো এরপরে যে বইটা সেটাও মিত্র ঘোষ থেকে নিয়েছি, সেটা হলো কালো হাত, নিহার রঞ্জন গুপ্তর কিরীটী সিরিজের এটা। এই বইটার মুদ্রিত মূল্য বোধ হয় 150 বা 200 টাকা। এই বইটার মুদ্রিত মূল্য 150 টাকা। আমার কিরীটী পড়া নেই, তো সেই জন্যই ভাবলাম শুরু করি, কারণ আমার ইচ্ছা আছে আমি ক্লাসিক সমস্ত গোয়েন্দাদের নিয়ে লেখা পড়তে চাই বাংলায়, তো সেই জন্য এটা নেয়া। তো এটা অবশ্যই পড়বো, পড়লে অবশ্যই আপনার সাথে শেয়ার করবো যে আমার প্রথম এক্সপিরিয়েন্স কিরীটীকে নিয়ে কেমন। নিহার রঞ্জন গুপ্তের লেখাও আমি এর আগে কোনোদিনও পড়িনি, তো এটা দিয়ে আমি শুরু করব। তো এরপরে যে বইটা আমি দেখাবো সেটা আমি লালমাটি থেকে নিয়েছি, সেটা হলো গোয়েন্দা হাজির স্বর্ণযুগের বিদেশি রহস্যভেদী। এই বইটা, এখানে স্বর্ণযুগের বিভিন্ন বিদেশি লেখকদের লেখা কিছু রহস্য উপন্যাস আছে, মোট 12টা উপন্যাস আছে এবং সেগুলো বাংলায় অনুবাদ করা আছে। তো ভীষণ খুশি হয়েছিলাম এই বইটা পেয়ে, যেটা আমার রহস্য উপন্যাস পড়তে ভীষণ ভালো লাগে। তো এর একটা পার্ট 2ও আছে, তো সেটা আমি পরে নেব। এই বইটার মুদ্রিত মূল্য খুব সম্ভবত আমার যতদূর মনে আছে 300 টাকা। হ্যাঁ, এই বইটার মুদ্রিত মূল্য 300 টাকা। বেশ ভালো ভালো লেখকদের গল্প আছে এখানে, স্যার আর্থার কনন ডয়েলের গল্প আছে, The silver blaze, খুব সম্ভবত আমার যতদূর মনে আছে সিলভার ব্লেজই এখানে আছে, হ্যাঁ সিলভার ব্লেজ এখানে আছে শার্লক হোমসের। তো এছাড়াও আরও 11টা বিভিন্ন লেখকদের লেখা গল্প আছে। আমি এই বইটারও সূচিপত্রটা আমি কমিউনিটিতে বা আমার ইনস্টাগ্রামে অবশ্যই পোস্ট করে দেবো, তো সেটা চেক করে নেবেন। তো এই বইটা ভীষণ সুন্দর একটা বই। এরপরে যে বইটা আমি দেখাবো সেটা আমি বইমেলাতেই প্রথম দেখি অদ্বৈত আশ্রমের স্টলে, কিন্তু সেদিন আমার কাছে টাকা ছিল না বলে আমি কিনতে পারিনি। তো এরপরে আমি গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে সেই বইটা সংগ্রহ করি। সেটা হলো প্রচলন কথা অখণ্ড, প্রব্রাজিকা বেদান্ত প্রাণার লেখা। এই বইটা ভীষণ সুন্দর দেখতে, সবার আগে বলি প্রচ্ছদটা, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। এই বইটাও শ্রী শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বর থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য 200 টাকা। তো আমি গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে কিনেছি, এটাও আমি 10% ছাড়েই পেয়েছি বইটা। তো এই বইটার পিছনে লেখাটা একটু পড়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে বইটা কী বিষয়ে লেখা। যে প্রচলন কথাগুলো আমরা শুনে শুনে বড় হচ্ছি, আমাদের আশেপাশে যে প্রচলন কথাগুলো আছে সেটারই একটা সংকলন। তাও আমি পিছনে লেখাটা আপনাদের জন্য পড়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। ভারতবর্ষের প্রাণস্পন্দন তার ধর্মচেতনায়, পুণ্যভূমি ভারতের প্রতি ধূলিকণা যেন সাধনার কথা বলে। সে সাধনার প্রবৃত্ত চন্দ্রনবাস অঙ্গে মেখে ধরণীর ধূলিকে ধৌতধন্য করেছেন কত শুদ্ধাত্মা। তাদের মধ্যে যেমন আছে অনিকেত সন্ন্যাসী ফকির, তেমনই আছেন আপাত সাধারণ গৃহস্থ মানুষ। মানুষের মুখে মুখে ফেরে এদের কাহিনী, বাস্তব আর কল্পনা হাত ধরাধরি করে চলে সেসব গল্পে। ধর্মভূমি ভারতবর্ষের পথে প্রান্তরে ছড়িয়ে থাকা সেই সব মুক্তদানার কিছু কিছু কুড়িয়ে এনে পাঠককে উপহার দিয়েছেন প্রব্রাজিকা বেদান্তপ্রাণা। কুশলী উপস্থাপনায়, আঙ্গিকের নমনীয়তায়, নির্মেদ নির্ভার গদ্যের সুপাঠ্যতায় পাঠকের মনকে নিমেষে হরণ করে নেবে প্রচলন কথা। ছোটোবেলা থেকে যে প্রচলন কথাগুলো বিভিন্ন গল্প শুনে শুনে আমরা বড় হচ্ছি, তো সেইগুলোকেই খুব সুন্দরভাবে এখানে এই দুটো মোলাটের মধ্যে সংকলিত করা হয়েছে। তো সেই জন্যই বইটা আমি কিনলাম। তো ভীষণ সুন্দর দেখতে একটা বই এবং খুব সুন্দরভাবে বইটাকে লেখা, এবং এর এই 180 টাকার একটা বই তো এরকম একটা বুকমার্ক দেওয়া হয়েছে, যেটা ভীষণ ভালো। এরপরে সবার শেষ যে বইটা দেখাবো সেটা হলো বিমল করের 50টি গল্প, যে বইটা কিনে আমার সমস্ত টাকা শেষ হয়ে গেছিলো বইমেলার আগেই। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 700 টাকা খুব সম্ভবত। আমি যদি ভুলে যাচ্ছি তো আমি স্ক্রিনে কোথাও দিয়ে দেবো যদি এটা ভুল হয়ে থাকে। তো এখানে বিমল করের লেখা 50টি ছোটো গল্প আছে। আমার অনেক দিনের এটা কেনার ইচ্ছা ছিল। আমার আরেকটা ইচ্ছেও আছে যে আমি সমস্ত লেখকদের আমি ছোটো গল্প লেখা, বিশেষত ক্লাসিক রাইটারদের লেখা সমস্ত ছোটো গল্পগুলো সংকলনগুলো আমি কালেকশানে রাখতে চাই এবং পড়তে চাই। তো সেই জন্যই এটা নেয়া। এবং প্রচ্ছদটা অসাধারণ সুন্দর এবং আনন্দর পেজ কোয়ালিটি বা নিয়ে কিছু বলার নেই, তবে লেখাগুলো বেশ ছোটো ছোটো, যেহেতু এরকম একটা বইয়ের মধ্যে 50টা গল্পকে সংকলিত করা হয়েছে, ফলে লেখাটা একটু ছোট। তো সেটা ছাড়া আর খুব একটা কোনো প্রবলেম নেই। এবং এই বইটা অলরেডি আমি পড়তে শুরু করে দিয়েছি।
তো এতে কী কী গল্প আছে সেটা আমি অবশ্যই আবার আমি কমিউনিটিতে বা ইনস্টাগ্রামে পোস্ট করে দেবো, অবশ্যই সেটা চেক করে নেবেন। তো এটাই ছিল আজকে শেষ বই। সবার শেষে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাবো, এই ব্যাগটা, সেটা শিশু সাহিত্য সংসদ থেকে দিয়েছিল। এটা বাই মোর books এখানে লেখা আছে, এখানেও লেখা আছে আরও বই কিনুন। এটা একটা নর্মাল কাপড়ের ব্যাগ যেরকম হয়, কিন্তু তা সত্ত্বেও ব্যাগটা খুব ইন্টারেস্টিং এই লেখাটার জন্য। তো বেশ বেশ ভালো লেগেছিলো এই বই ব্যাগটা আমার। এবার থেকে যখনই বই কিনতে যাবো এই ব্যাগটা আমি নিয়ে যাবো সঙ্গে করে। তো এই ছিল আজকের ভিডিও, বইমেলা থেকে কেনা অল্প কয়েকটা বই আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট সেকশন তো খোলাই আছে আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলেও জানাবেন, কোনো কিছু খারাপ লাগলেও অবশ্যই জানাবেন, কারণ আমি অলওয়েজ কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমকে স্বাগত জানাই। আমার মনে হয় যে আমার যদি কোনো ভুল থাকে বা কোনো কিছু বদলানোর দরকার হয় সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন, কারণ জানতে না পারলে আমি চেঞ্জ করতে পারবো না এবং ভবিষ্যতে আরও ভালো করে আপনাদেরকে ভিডিও প্রোভাইড করতে পারবো না। তো আজকে ভিডিও এখানে শেষ করব, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন, আর বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।